মাধ্যমিক জীবন বিজ্ঞান সাজেশন দু হাজার ছাব্বিশ অভিব্যক্তি ও অভিযোজন থেকে কিছু শর্ট কোশ্চেন বা এমসিকিউ প্রশ্ন দিলাম। যেগুলো এখানে দেওয়া হয়েছে সেগুলো প্রত্যেকটি প্রশ্নেরই মান হচ্ছে এক নম্বর থেকে দু নম্বর। এখান থেকে দু নম্বর আসতে পারে, আবার এখান থেকে এক নম্বর আসতে পারে, ঠিক আছে? তোমরা ঘুরিয়ে ফিরিয়ে দিলে তখন তোমরা সেভাবে লিখবে, ঠিক আছে? দু নম্বরের প্রশ্ন অলরেডি দেওয়া হয়েছে, সেগুলো তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। আজকে দিলাম শর্ট কোশ্চেন এমসিকিউ, যেগুলো এবছরের জন্য খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অভিব্যক্তি ও অভিযোজন থেকে দিলাম, ঠিক আছে? বড় কোশ্চেনে দেওয়া আছে এর, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, অথবা ভূগোল, ইতিহাস, বাঙালি এই তিনটে সাবজেক্টে দেওয়া হয়েছে অলরেডি, তোমরা সবগুলো দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে, ঠিক আছে? প্রত্যেকটি প্রশ্নই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যেগুলো তোমরা বুঝতে পারো না সেগুলো কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদেরকে ভালো করে প্র্যাকটিস করতে হবে। টেস্ট এবং ফাইনালের জন্য দুটোই জন্য এটা দেওয়া হয়েছে, ঠিক আছে? দুটোর মধ্যে এক প্রত্যেকটা প্রশ্ন তোমরা একটা দুটো করে কমন পেয়ে যাবে শর্ট কোশ্চেন, ঠিক আছে? আর বড় কোশ্চেনের আমি যদি পাঁচটা দিয়ে থাকি, তোমরা চারটে তিনটে এরকম কমন পেয়ে যাবে বড় কোশ্চেনের। অলরেডি বড় কোশ্চেন আমি দেওয়া হয়েছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো। প্রত্যেকটা প্রশ্নই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ঠিক আছে? খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখে আসতে পারো চ্যানেলে গিয়ে। বেঙ্গলি সেগুলো দেওয়া হয়েছে, প্রত্যেকটি বড় কোশ্চেন, রচনা, ভূগোলের ছবি আঁকা থেকে শুরু করে সব কিছুই মোটামুটি দেওয়া হয়েছে, তোমরা দেখে আসতে পারো। টেস্ট পরীক্ষার পরে ফাইনাল পরীক্ষার সামনে মোটামুটি তিন মাস আগে আমি কিছু সাজেশন দিব আরও, যেগুলো তোমরা কম পড়লেই তোমরা যেমন ভালো নাম্বার পেতে পারো, সেরকম প্রশ্ন বেছে দেওয়া হবে। তোমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবে, পুরোটাই দেখবে, নাহলে কিছু কিছু প্রশ্ন হয়তো মিস হতে পারে। তো প্রত্যেকটাই ভিডিও তোমাদেরকে দেখতে হবে পুরোটা, নাহলে তোমরা কিন্তু প্রশ্ন বুঝতে পারবে না, আর কী কী প্রশ্ন আসতে চলেছে সেগুলো তোমরা বুঝতে পারবে না, কারণ কথার মাধ্যমে আমি বলে যাচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখতে হবে, বুঝতে হবে, ঘরে গিয়ে বসে বসে পড়তে হবে ভালো করে, ঠিক আছে? প্রশ্নের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে বানানের, তোমরা সেগুলো টেক্সট বই দেখে বা সহায়িকা দেখে একটু ঠিক করে নিও, কারণ লেখার মধ্যে ভুল হতে পারে, তোমরা সেগুলো ঠিক করে নিও নিজেরা, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নই সবাই ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আমি যেগুলো প্রশ্ন দিচ্ছি সেগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তোমাদের পরীক্ষায় আসবে, এর বাইরে আসার সম্ভাবনা খুবই কম আছে। আসলে একটা দুটো তার আগে তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের হিসাব মতো তোমাদের কোশ্চেন পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? যেখানে তোমাদেরকে পাঁচটা করতে বলবে, তোমরা পাঁচটা থেকে চারটে পেয়ে যাবে কমন, হান্ড্রেড পার্সেন্ট চারটে পাবে কমন তোমরা। পুরো ভেরিফাই করে এগুলো দেওয়া হয়েছে, তোমাদেরকে ভালো করে পড়তে হবে, তাহলেই তোমরা কমন পেয়ে যাবে। টেক্সট বই ভালো করে প্রথমে টেক্সট বই ভালো করে ফলো করতে হবে, নাহলে তোমরা কিন্তু পাবে না, ঠিক আছে? ভিডিওটা যদি ভালো হয়ে থাকে সাবস্ক্রাইব করে দিও।